क्योंकि मैं भी आप हूं। रेडी।
দীর্ঘ তেত্রিশ বছরের ক্যারিয়ার সেই সার্কাস থেকে শুরু। দিল্লি থেকে এক বুক আশা নিয়ে মায়ানগরীতে পা রেখেছিলেন তিনি। দেখতে ছিমছাম, কোনো দিক থেকেই তাকে নায়ক বলে মনে হয়নি অনেকেরই। কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন, কে এই ছেলেটি? তিনি ছিলেন বলিউডের ভবিষ্যৎ, হিন্দি ছবির বাদশাহ শাহরুখ খান। পকেটে মাত্র কয়েকটা টাকা আর এক বুক স্বপ্ন। নিজের স্বপ্ন সুন্দরীকে খুঁজতে খুঁজতে পৌঁছে গিয়েছিলেন মুম্বাই, আর সেখান থেকেই এক অন্য কাহিনী শুরু। ধীরে ধীরে ইন্ডাস্ট্রিতে জায়গা করে নেওয়া, মানুষের মধ্যে পরিচিতি তৈরি করা, দীর্ঘক্ষণ অপেক্ষা, টাকা না পেয়ে কাজ করা থেকে অপমান, তার লড়াইয়ের তালিকা থেকে বাদ থাকেনি কিছুই। সহ্য করেছেন তিনি সবটা। তবুও ছেলেটি আশা ছাড়েনি, লড়াই রেখেছিলেন জারি। চেয়েছিলেন ভিলেন হতে, কিন্তু হয়ে উঠলেন স্বপ্নের নায়ক বাজিগর।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে থেকে জওয়ান, তিন দশক ধরে বলিউড শাসন করছেন শাহরুখ খান। যুগের পর যুগ বক্স অফিসে রাজত্ব করেছেন, পেয়েছেন কোটি দর্শকের ভালোবাসা। বার্লিন থেকে লন্ডন, বিশ্বজুড়েই ভারতের প্রতিনিধিত্ব করেছেন তিনি। অথচ তার ঝুলিতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার ছিল না। তবে এই প্রথম জাতীয় পুরস্কার পেলেন শাহরুখ খান। সম্প্রতি ব্লকবাস্টার ছবি জওয়ানে তার অনবদ্য অভিনয়ের জন্য প্রথম জাতীয় পুরস্কার পেয়েছেন কিং খান। দেশের অন্যতম সেরা এই অভিনেতার দীর্ঘদিনের কর্মজীবনে অসংখ্য জনপ্রিয় এবং সফল ছবি দর্শকদের উপহার দিয়েছেন। তার জনপ্রিয়তা কেবল ভারতেই সীমাবদ্ধ নয়, সারা বিশ্বজুড়ে ছড়িয়ে আছে। দেশ বিদেশে একাধিক সম্মান ও পুরস্কার পেয়েছেন শাহরুখ, কিন্তু জওয়ানের জন্য এই প্রথম তিনি একাত্তরতম জাতীয় পুরস্কারের সম্মান পেলেন। এই পুরস্কার জয় প্রমাণ করে যে শাহরুখ খান আজও দর্শকদের হৃদয়ে কিং অফ হার্টস হয়ে রাজত্ব করছেন। গেল তেত্রিশ বছর ধরে তার অসাধারণ অভিনয়, কারিশমা এবং বুদ্ধিমত্তা দিয়ে তিনি দর্শকদের মন জয় করে আসছেন। এই জাতীয় পুরস্কারের তিনি সম্পূর্ণ যোগ্য। সারা বিশ্বজুড়ে তার জনপ্রিয়তা এই সত্যটি প্রমাণ করে যে শাহরুখ ভারতীয় সিনেমার সর্বকালের সেরা সুপারস্টারদের মধ্যে একজন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
জওয়ানের জন্য জাতীয় পুরস্কার প্রাপ্তির এই মুহূর্তে তার এই অসাধারণ ছবির কথা মনে পড়া স্বাভাবিক। অ্যাকশন, রোম্যান্স এবং ড্রামার মিশেলে শাহরুখ দর্শকদের একটি সত্যিকারের ব্লকবাস্টার উপহার দিয়েছেন, যা বক্স অফিসে ব্যাপক সাফল্য লাভ করেছিল। জাতীয় পুরস্কার জয়ের মাধ্যমে শাহরুখ খান তার সাফল্যের মুকুটে আরও একটি নতুন পালক যোগ করলেন। এর আগেও তিনি একাধিক সম্মান পেয়েছেন। ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছেন। এছাড়াও ফ্রান্স সরকার তাকে Order des Arts et Lettres এবং লিজিয়ন অফ অনার এর মতো একাধিক সম্মান দিয়েছে। উনিশশো বিরানব্বই সালে দিওয়ানা চলচ্চিত্র দিয়ে অভিষেক ঘটে শাহরুখ খানের। প্রায় সাড়ে তিন দশকের ক্যারিয়ারে ডর, বাজিগর, দিল সে, কুছ কুছ হোতা হ্যায়, দেবদাস, বীর জারা, Chak De India, my name is খানের মতো আলোচিত সিনেমায় অভিনয় করেছেন শাহরুখ খান। দু হাজার তেইশ সালে মুক্তি পেয়েছে শাহরুখের তিন সিনেমা pathaan, jawan ও dunki. ছবি তিনটি প্রেক্ষাগৃহে দর্শকদের ঢল নামিয়েছে। এসব সিনেমায় কারি কারি অর্থ আয় করেছেন প্রযোজকরা। শাহরুখ খান বর্তমানে কিং ছবির শুটিং করছেন। ছবিটি দু হাজার ছাব্বিশ সালে মুক্তি পাবে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।